তো দেখো বন্ধুরা, একটা ভিডিও আমি জাস্ট সামান্য একটু ভিডিও করেছিলাম, কারণ একদমই মন মাইন্ড সেরকম ভালো ছিল না। তো দেখো মামামকে রক্ত দেওয়া হচ্ছে, কারণ ওর শরীরে অনেকটাই রক্ত কম। আর কি বলবো, এই রক্তটা দেওয়ার জন্য ওর শরীরে যে কতগুলো মানে সুই ফোটানো হয়েছে ধারণার বাইরে। আর ও এত পরিমাণে কান্না করেছে কি বলবো, ওর সঙ্গে সঙ্গে আমিও কান্না করে দিয়েছি ওর কান্না করা দেখে। আমি এতটা মানে কি বলবো, প্রচণ্ড কষ্ট হয়েছে। যখন রক্তটা দেয় তখনও প্রচণ্ড প্রচণ্ড কান্না করছিলো। জাস্ট এখন একটু ঘুমিয়েছে, তার জন্য একটু শান্ত। প্রচণ্ড কষ্ট পেয়েছে কি বলবো, ধারণার বাইরে। তো কী করা যাবে, এখন এটা দিতে হবে, না দিলে হবে না। আর এটা দেখো পরের দিন সকালবেলা মাম্মাম উঠে একটু হাঁটি হাঁটি করছিলো, আর আমি ওকে বিস্কিট খাওয়াচ্ছিলাম। তো পাশে একটা ওর থেকে একটু বড় একটা মেয়ে ছিল, আমি বলছিলাম দিদি বলো, তো মামাম দিদি দিদি বলছিল আর ওর সাথে খেলা করছিল। ওই দেখো ওই মেয়েটা, ওই যে ওকে দিদি বলছিল, আর ওই যে মামামকে ডিম দিচ্ছিল, মামাম নিচ্ছিল না, ওর সঙ্গেও খেলা করছিল একটু। তো ওর ভালো লাগছিলো একটু। আর মানে বাচ্চা মানুষ বোঝোই তো, বাচ্চাদেরই ভালো লাগে। আর তারপরে যে দুপুরের দিকে একটু ঘুমিয়েও ছিল। তো প্রচণ্ড মাম্মার কষ্ট হয়েছে কয়দিন, ওর কষ্ট দেখে আমার তো আরও বেশি কষ্ট, কি বলবো।